আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেই বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, তো আজকের মতো ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি আজকে যে ছবি ড্রয়িং করতেছি, যে ফুল ড্রয়িং করতেছি, এটা কিন্তু মানে আমার এটা আমার বোন দিয়েছে আমাকে। তো আমি
আমি ভাবলাম শুধু শুধু কি পড়ব।
এটাকে আমি ছবি আর্ট করে ফেলি, কয়েকটা ফুল আর্ট করি, তো পরতেও সুন্দর লাগবে আর নিজের কাছেও ভালো লাগবে। খুব একদম সাদা ভালো লাগে না, তাই কয়েকটা ফুল আর্ট করে নিলাম। যেহেতু আমি ফুল পছন্দ করি, তাই আমার কাছে সবসময় ফুল ভালো লাগে। তো আমি এটার মধ্যেও ফুল আর্ট করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আমি হলুদ কালার দিয়ে ফুলগুলো আর্ট করে নিয়েছি সবগুলো পাপড়িগুলো। আর ফুলটা কিন্তু আমি আগে থেকে আর্ট করিনি, একদম সম্পূর্ণ নতুনভাবে আর আপনাদের জন্য আমি ভিডিওটি করে ফেলেছি, কারণ আমি চাইলাম আপনাদের সাথে শেয়ার করতে। আমি যেহেতু ফুলটা ড্রয়িংই করতেছি, তো লং ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখবেন সবাই, আর আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে, কেমন হয়েছে ফুলগুলো, ভালো লেগেছে নাকি কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটার উপরে আবার নীল নীল না, এটা রানী গোলাপি যে কালারটা বলে, রানী গোলাপি কালারটা করেছি হলুদের উপরে, যাতে আর একটু ফুটে ওঠে। যেহেতু সাদা কালারের পাতল গেঞ্জিগুলো ইউনিসেফের, তো আমি এটা আরও গাঢ় করে কালারটা করেছি যাতে আরও ফুটে ওঠে সুন্দর করে। তো আমার কিন্তু গাঢ় কালারগুলো ভালো লাগে, তাই আমি গাঢ় করে করে দিয়েছি একদম। তারপরে আমি সবগুলো পাপড়িতে এরকম গোলাপি কালারটা করে দিয়েছি ফুটানোর জন্য। আর দুইটা ফুল একটু বাদ রেখেছি যাতে একটু অন্যরকম ভাব হয়, আলাদা একটু লাগে। তো আমি এখন সাদা যে ওই কালারটা আর সবুজ কালারটা নিয়ে নিয়েছি। সবুজ কালারটা পাতা, তো ফুলের পাশে তো পাতা হবেই, পাতা ছাড়া তো হয় না। তো আমি পাতাটা আর্ট করতেছি, ফুলের যে পাপড়ি পাপড়ি আর্ট করা শেষ, এখন পাতার পালা। তো পাতাটা আমি করতেছি, পাতাটা আমি খুব সুন্দর করে আলতোভাবে ড্রয়িং করতেছি, খুবই সুন্দর করে। তো আপনারাও চাইলে এরকম আমার মতো কিন্তু তুলি দিয়ে করতে পারেন, একদমই সহজ, কোনো আগে থেকে ড্রয়িং করা লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন পাতা যেরকম আমি ড্রয়িং করেছি সেরকম ফুলগুলো। এরপরে যে আমি ফুলের যে পাপড়িগুলো ভিতরে, তো ওই পাপড়ির মাঝখানের যে কলিটা ওইটার মধ্যে সাদা দিয়ে দিয়েছি। সাদার পরে এখন আমি আরেকটা কালার মিক্স করব, সেটা হচ্ছে লাল কালার। তো মাঝখানে একটু লাল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুটে উঠেছে এখন, আলাদাই একটা সুন্দর ভাব। তো।